বরগুনার বামনা উপজেলা ছাত্রদলের নতুন কমিটি ঘোষণাকে কেন্দ্র করে একটি বর্ণাঢ্য আনন্দ মিছিল ও সমাবেশ করেছেন উপজেলা ছাত্রদল। রবিবার সকাল এগারোটার দিকে জাতীয় কার্যালয়ের সামনে থেকে মিছিলটি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা গোলচত্বরে গিয়ে সমাবেশ করেন তারা। সমাবেশে বক্তব্য রাখেন নতুন কমিটির সভাপতি নাসির জোমাদ্দার ও সাধারণ সম্পাদক সজীব হোসেন মুন্না। এ সময় তারা বলেন, বামনা ছাত্রদল আজ নতুন প্রাণ ফিরে পেয়েছে। গঠনমূলক রাজনীতি, সাংগঠনিক শক্তি বৃদ্ধি ও ছাত্র সমাজের অধিকার আদায়ে নতুন কমিটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। উল্লেখ্য, গত চোদ্দ নভেম্বর নাসির জোমাদ্দারকে সভাপতি এবং সজীব হোসেন মুন্নাকে সাধারণ সম্পাদক করে ছাব্বিশ সদস্য বিশিষ্ট আংশিক কমিটি দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। Khadija Rahman, Sokal Bangla news, news desk.